পাকিস্তান ভারত যুদ্ধও এবার রূপ নিয়েছে তথ্যযুদ্ধে। নয়াদিল্লির দাবি, পাকিস্তানের সন্ত্রাসী আস্তানায় হামলা করে শতাধিক সন্ত্রাসীকে হত্যা করেছে তারা। অপরদিকে ইসলামাবাদের পাল্টা দাবি, সন্ত্রাসী ডেরায় নয় বরং বেসামরিক স্থাপনায় হামলা করেছে ভারত। এছাড়াও ভারতের পঁচিশ ড্রোন ও পাঁচটি ফাইটার জেট ভূপাতিত করার যে দাবি করেছে পাকিস্তান, তাও মিথ্যা বলে দাবি দেশটির প্রতিরক্ষা বিভাগের। ভারত পাকিস্তানের মধ্যে সমরাস্ত্রের যুদ্ধের পাল্টাপাল্টি দাবিতে ব্যস্ত নয়াদিল্লি ইসলামাবাদ, যেখানে এক দেশ অন্য দেশকে পরাজিত করার বিভিন্ন তথ্য প্রমাণ তুলে ধরছে। পাকিস্তান দাবি করছে, বৃহস্পতিবার তাদের আকাশ সীমায় ভারতের বেশ কয়েকটি ড্রোন ঢুকে পড়ে। তবে পাক সেনাদের সতর্ক অবস্থানের কারণে সফলভাবে অভিযান চালাতে পারেনি তারা। সে সময় ইসরায়েলে নির্মিত ভারতের পঁচিশটি ড্রোন ভূপাতিত করে পাকিস্তানের প্রতিরক্ষা বাহিনী, এমনটাই দাবি ইসলামাবাদের। অন্যদিকে নয়াদিল্লির দাবি, ভারতের পাঠানো ড্রোনগুলো পাকিস্তানের সামরিক স্থাপনায় আঘাত করতে সক্ষম হয়েছে। একই সঙ্গে তাদের পঁচিশটি ড্রোন ভূপাতিত করার বিষয়টিকে অস্বীকার করেছে। ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস চারশো ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। শনিবার অপারেশন বুনিয়ান মারসুস এর হামলায় ভারত শাসিত পাঞ্জাবের জালান্দার জেলার আদমপুরে অবস্থিত নিরাপত্তা ব্যবস্থা ধ্বংসের দাবি করে তারা। ঠিক একইভাবে ভারত দাবি করছে, তাদের হামলায় পাকিস্তানের শতাধিক সন্ত্রাসী নিহত হয়েছে। পাক ভারত নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোলে ভারতীয় সেনাদের সাদা পতাকা ওড়ানোর বিষয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা।